আমি মানুষ চিনতে ভুল করেছি, আজকের এ কথাটা বুকে ঢুকে বলতে পারি। আর সেই ভুলটা আমাকে জীবনে এক এক মোড়ক এনে দাঁড় করিয়েছে, যেখান থেকে ফিরে যাওয়ার রাস্তা নেই। যাকে আমি নিজের আপন ভাই মনে করে শ্রদ্ধা করতাম, সম্মান করতাম, আর সেই মানুষটা আমার বিশ্বাসের গায়ে এমন এক আঘাত করেছে যা সারা জীবনেও ভুলতে পারবো না। সব কিছু শুরু হয়েছিল আজ থেকে প্রায় 2 বছর আগে। আমি তখন চাকরির খুঁজে অন্য হয়ে খুঁজছিলাম। আমার মা বাবা সে সম্বলটুকু দিয়ে গ্র্যাজুয়েশনটা শেষ করেছিলাম। হাতে মোবাইলটা পুরনো, পকেট খালি, কিন্তু চোখে তখন হাজারো স্বপ্ন। একটা ভালো চাকরি পেলে সব কিছু ঠিক হয়ে যাবে, এমন একটা বিশ্বাস বুকে ছিল। এ সময় আবার নতুন করে দেখা হয় মিঠুনদার সাথে। মিঠুনদা ছিল আমাদের এলাকার বড় ছেলে, বয়সে আমার থেকে প্রায় 10 বছরের বড় হবে। কিন্তু আমি তখন সবসময় তাকে দা বলে ডেকে এসেছি। ছোটোবেলা যখন আমি সাইকেল চালাতে শিখতাম, তিনি তখন হাত ধরে শিখাতেন, পুজোর খিচুড়ি খেতে দিতেন, নিজের প্যান্ডেলে দাঁড় করিয়ে। এমনকি আমার বাবার মৃত্যুর সময়ও পাশে ছিলেন সে মানুষটা। যখন উনি আমার একদিন বললেন, তুই তো আমার বোনের মতো, আমি তোকে একটা ভালো জায়গায় ঢুকিয়ে দিব, অফিসের কাজ, কলকাতায় 25,000 স্যালারি। তখন আমার চোখে জল এসেছিল। আমি কি অবাক হয়ে বললাম, সত্যি বলছো দাদা? আমি কি করতে হবে? হাসলেন, তুই তো জানিস না, তুই প্রাথমিক কাগজপত্রগুলো তৈরি করে রাখ, মেডিকেল করাতে হবে, কিছু প্রসেস আছে, একটা ছোট্ট টোকেন অ্যামাউন্ট লাগবে 5,000 মতো, সেটা তোকে এখন দিতে হবে না, অফিস প্রসেস শুরু করেই করতে পারিস। আমি তখন একটু সন্দেহ করিনি। একদিন চেনা মানুষ মিঠুনদা, এমন করতে হবে না, 5,000 টাকা জোগাড় করাই তখন আমার কাছে বিশাল ব্যাপার ছিল, কিন্তু মার গয়না বন্ধক রেখে ম্যানেজ করলাম। তারপর থেকে শুরু হলো এক অদ্ভুত অপেক্ষা। প্রথমে বললো এক সপ্তাহের মধ্যে মেডিকেল কল আসবে, হলো না। তারপর হেড অফিসে কিছু সমস্যা হয়েছে, একটু দেরি হচ্ছে। তারপর এক মাস 2 মাস সময় পেরিয়ে যাচ্ছে, কিন্তু চাকরির খবর নেই। বারবার ফোন করতাম, বারবার গেলে ও দোকানে একবারে কথা এক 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 কথা। কখনো বলতো আমি তো তোকে ফাঁকি দিচ্ছি না ভাই, কখনো বলতো তুই আমার উপর বিশ্বাস রাখ, তোকে ঠকাবো না। আমি তো করতাম ওই যে আমার ভাইয়ের মতো, কিন্তু আমার সময় পর বুঝলাম বিশ্বাস করে প্রতারিত হচ্ছে। অবশেষে একদিন ধৈর্য হারিয়ে গিয়ে ওর কাছে গিয়ে জিজ্ঞাসা করলাম, দাদা আমি কি ঠকেছি তোমার হাতে? তুমি কি আমাকে সত্যি চাকরির নামে মিথ্যা স্বপ্ন দেখিয়েছিলে? ওর মুখ দেখে আমি প্রথমবার একটা অচেনা মানুষের দেখলাম। চোখ নামিয়ে বলল, আমি তো মানুষ রে বোন, আমার কোনো সমস্যা ছিল না। আমি ভেবেছিলাম পরে শোক দিয়ে দিব। শুধু একটা কথা বলছিলাম, তোর সমস্যা থাকতে পারে, কিন্তু তা তোর নামে নয়, যেটা আমার স্বপ্নটাকেও বিক্রি করে দিতে হবে। আমি তোমাকে বোন ভাবতাম, আমি তোমাকে ভাই ভাবতাম দাদা, এটা ছিল আমার ভুল। সেদিন আমার কোনো কথা হয়নি, ওর মুখ আমার দেখতে পারেনি। প্রায় 5 বছর পর হয়ে গেল চাকরি, এখনও জোটেনি। চেষ্টা করেছি, লড়াই করেছি, থেমে যায়নি। কিন্তু সেই বিশ্বাস, সেই হৃদয়ের ভিতর থেকে উঠে আসা সম্মান, সেগুলো আর ফেরায়নি। অনেক সময় ভাবি, কেন মানুষ এমন করে? যে সম্পর্কগুলো এতদিন ধরে গড়ে উঠেছিল, সেগুলো কি টাকা পয়সার জন্য এত সহজে ভেঙে যায়? 5,000 টাকার জন্য কেউ কারো বিশ্বাস ভাঙতে পারে? আমার মা আজও বলেন, মিঠু তোকে ঠকাইতে পারে না, ও নিশ্চয়ই অসহায় ছিল। আমি হেসে বলি, মা অসহায় হতে পারে, কিন্তু অসৎ ছিল সেটা আমি নিজের চোখে দেখেছি। বন্ধুরা অনেকে বলছিল, তুই কেন ওকে 5,000 টাকা দিলি, একটা রসিদও নিলে না। আমি চুপ করে থাকলাম। কি করে বলি আমি ওকে, আমি ভাবনা ভাইয়ের উপর রাশিদের দরকার নেই। আমি এখন শিখে গেছি, জীবনে কিছু কিছু ভুল শুধু টাকা মাপাই যায় না, সেটা আত্মার খরচে শোক দিতে হয়। মিঠুনদা আজ এলাকায় আছে, দোকান চালায়। সে হেসে বলে, অন্যদের সাথে হাসাহাসি করে, মাঝে মাঝে আমার দিকেও তাকিয়ে লজ্জা পায়, চোখ নামিয়ে নেয়। কিন্তু আমি আর ওকে কোনো দিন কিছু বলিনি, কারণ আমি জানি আমি যা হারিয়েছি সেটা আজ টাকা নয়, সেটা বিশ্বাস। আমি আর কখনো চেষ্টা করেছি, আজ পাইনি, কিন্তু হাল ছাড়িনি। আজও প্রতিদিন 10টা সিডি পাঠাই, ইন্টারভিউ যাই, কারণ আমি জানি মিঠুন দার মতো মানুষ আর জীবনে ঠিক করতে আসবে না। আমার নিজেকেই নিজের মতো লড়াই করতে হবে। আর কথাটা আমি এখন বুকে ঢুকে রাখতে পারি। আমি যাকে ভাই ভেবেছিলাম, সে প্রমাণ করে দিয়েছে ভাই ভাবার যোগ্য সবাই।